ফেসবুক গ্রুপে এবার পরিচিত হওয়া যাবে নাম গোপন রেখেই। ব্যবহারকারীদের নিরাপত্তা ও ব্যক্তিগত গোপনীয়তা আরও শক্তিশালী করতে মেটা চালু করেছে নতুন নিকনেম ফিচার। এখন থেকে ফেসবুক গ্রুপে পোস্ট, মন্তব্য বা প্রতিক্রিয়া জানাতে আর নিজের আসল নাম ব্যবহার করতে হবে না। এর পরিবর্তে আপনি ব্যবহার করতে পারবেন একটি আলাদা নাম, যাকে বলা হচ্ছে নিকনেম। এই নিকনেম ব্যবহার করলে গ্রুপের অন্য সদস্যরা আপনার মূল প্রোফাইল বা ছবি দেখতে পাবেন না। তবে গ্রুপ অ্যাডমিন এবং ফেসবুক কর্তৃপক্ষ আপনার আসল পরিচয় জানতে পারবে। ফেসবুক জানিয়েছে, আগে অ্যানোনিমাস পোস্টিং থাকলেও সেখানে কোনো পরিচিতি তৈরি হতো না। নতুন এই ফিচারের মাধ্যমে গোপনীয়তার পাশাপাশি একটি পরিচিত উপস্থিতিও তৈরি করা যাবে। নিকনেম পরিবর্তন করা যাবে দুই দিনে একবার এবং পরিবর্তন করলে আগে সব পোস্টেও নতুন নাম স্বয়ংক্রিয়ভাবে বসে যাবে। এছাড়া চাইলে নিকনেমের জন্য আলাদা প্রোফাইল ছবি ও রঙিন ব্যাকগ্রাউন্ডও ব্যবহার করা যাবে। তবে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। নিকনেম ব্যবহারকারীরা লাইভ ভিডিও বা প্রাইভেট মেসেজিং সুবিধা পাবেন না। এই ফিচার চালু করতে হলে পোস্ট করার সময় ইউজ নিকনেম অপশনটি নির্বাচন করতে হবে। যে কোনো সময় আবার নিজের আসল নামেও ফিরে যাওয়া সম্ভব। ফেসবুকের এই নতুন আপডেট কি আপনাকে আরও নিরাপদ অনুভব করাবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।